Hello viewers, welcome to J M Education. J M এডুকেশনে সকলকে স্বাগত। প্রতিদিনের ন্যায় চলে এলাম আমরা আবারও একটি নতুন টপিক নিয়ে, অর্থাৎ the passing away of বাপুর যে দুটা ইউনিট হয়েছিল তার পরবর্তী ইউনিট অর্থাৎ ইউনিট থ্রি নিয়ে আমরা আপনার তোমাদের সম্মুখে উপস্থিত হয়ে গেলাম। তাই বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব আজকের মূল পর্বে। আজকের মূল পর্বের আলোচ্য বিষয় হচ্ছে The Passing Away of Bapu Unit three. তাহলে এর আগে আমরা ইউনিট টু এ এবং ইউনিট ওয়ানে বাপুর মৃত্যুর বর্ণনা পেয়েছি, মানুষজনের যে মুখে চোখে মুখে শোকাহত বা মানুষের মুখজন যে দুঃখে কষ্ট ফুটে উঠেছে সেগুলো আমরা পেয়েছি। আজকে দেখা যাক ইউনিট থ্রিতে কি পাওয়া যায়। তো আমার সঙ্গে সঙ্গে তোমরা বইটাও খুলে বসে যাও, দেখা যাক কি পাওয়া যায় ইউনিট থ্রিতে। বলছেন, Some days after the funeral, অন্ত্যেষ্টিক্রিয়ার কিছুদিন পর, a special train took Gandhiji's ashes to Allahabad. A special train, একটা বিশেষ ট্রেন, টুক গান্ধীজির অ্যাশেস, গান্ধীজির ছাইটাকে অর্থাৎ ভস্মটাকে, অর্থাৎ গান্ধীজির চিতাভস্মের যে ছাই সেটাকে নিয়ে গেল কোথায়? টু এলাহাবাদ, এলাহাবাদে। The compartment was decked with flowers. The compartment, কামরাগুলো, ওয়াজ ডেকড, সাজানো ছিল, উইথ ফ্লাওয়ার্স, ফুল দিয়ে। কামরাগুলো কি দিয়ে সাজানো ছিল? ফুল দিয়ে সাজানো ছিল। পিপুল অন ট্রেন, পিপুলেরা অর্থাৎ লোকজনেরা, ট্রেনের ওপরে, স্যাং ভজনস, ভজন গাইছিল। লোকজনেরা ট্রেনের উপরে ভজন গাইছিল। People did not weep anymore, for they could feel Gandhiji's presence amid the flowers and songs. People did not weep anymore. লোকজনেরা, মানুষজনেরা আর ফুফিয়ে কাঁদছিল না। ফর they could feel, কারণ তারা অনুভব করছিল, গান্ধীজির প্রেজেন্স, গান্ধীজির উপস্থিতি, amid the flowers and songs, amid the flowers and songs, ফুলের এবং গানের মধ্যে তারা গান্ধীজির উপস্থিতিটা অনুভব করছিল, তার জন্য তারা আর ট্রেনের উপরে কান্নাকাটি করছিল না। At every station sorrowful crowds filled the platform. At every station, প্রত্যেকটা স্টেশনে, sorrowful crowds filled the platform. Sorrowful crowd, দুঃখ শোকার্ত ভিড়, ফিল্ড the platform, platform গুলোকে পূর্ণ করেছিল।
Amid song and prayer, the train reached Allahabad. Amid song and prayer, গান এবং প্রার্থনার মধ্যে দিয়ে the train reached Allahabad, ট্রেনটি এলাহাবাদে পৌঁছিল। The ashes were immersed in the Ganga where a huge crowd had gathered at the bank. The ashes were immersed, ছাই ভস্মগুলি অর্থাৎ চিতাভস্মের যে অন্ত্যেষ্টিক্রিয়ার পরে যে ছাইগুলো বাপুর মৃতদেহের যে ছাইগুলো পাওয়া গেছে সেই ছাইগুলো ওয়ার ইমার্সড বিসর্জন দেওয়া হলো ইন the Ganga, গঙ্গায়। বাপুর চিতাভস্ম গঙ্গায় বিসর্জন দেওয়া হলো। Where a huge crowd had gathered at the bank, যেখানে বিশাল আকারে ভিড় জমিয়েছিল নদীর তীরে। আফটার আফটারওয়ার্ডস এরপর we all went back to Delhi, আমরা সকলেই দিল্লি ফিরে চলে এলাম। ব্যাক ইন দিল্লি, দিল্লি এসে I felt at sea, আমি দিশেহারা বোধ করলাম। দিল্লি এসে I felt at sea, এখানে দেখো শব্দটা, সেন্টেন্সটা তোমরা দেখো মানে কেমন একটা অদ্ভুত টাইপের সেন্টেন্স বলা যায়, মানে এটা একটু এভাবে করবা যে I felt at sea, আমি অনুভব করলাম অ্যাট সি, সি মানে সমুদ্র, এখানে কি দিশেহারা, তাহলে আমি দিশেহারা অনুভব করলাম। I had not directly walked with Gandhiji's, gone to prison at his call, or made any sacrifice for my country. I had not directly walked, আমরা সরাসরি প্রত্যক্ষভাবে হাঁটিনি উইথ গান্ধীজি, গান্ধীজির সঙ্গে আমরা গান্ধীজির সঙ্গে সরাসরি ভাবে হাঁটিনি। Gone to prison at his call, তার ডাকে জেলেও যাইনি। Or made any sacrifice for my country, এবং আমার দেশের জন্য আমি স্যাক্রিফাইসও করিনি। My sisters and I, আমার বোনেরা এবং আই এবং আমি, and another এবং and other young people like me, এবং আরো অন্যান্য মানুষজনেরা, লাইক মি লোকজনেরা, লাইক মি আমার মতো, হ্যাড বিন মেয়ারলি অনলুকার্স, শুধুমাত্র একজন দর্শক হিসাবে, প্রত্যক্ষদর্শী হিসাবে ছিল। But still I felt at sea, but still তবু আমি আদৌ, but still I felt at sea. কিন্তু আমি তখনও অনুভব করলাম অথৈ সমুদ্র। I felt I had grown up with within a magic circle. I felt, আমি অনুভব আমি অনুভব করলাম, I had grown grown up, আমি বেড়ে উঠেছিলাম, উইদিন এ ম্যাজিক সার্কেল, একটা জাদুবৃত্তের মধ্যে। আমি জাদুবৃত্তের একটা আমি অনুভব করলাম আমি যে আমি একটা জাদুবৃত্তের মধ্যে বেড়ে উঠেছিলাম। উইথ বাপুজ পাসিং অ্যাওয়ে, বাপুর মৃত্যুতে, I felt the magic circle had vanished. আমি অনুভব করলাম the magic circle, সেই জাদুবৃত্তটা ভ্যানিশ হয়ে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল। লিভিং মি আনপ্রোটেক্টেড, আমাকে অসুরক্ষিত রেখে। With an efforts I rouse myself, চেষ্টা করে, উইথ অ্যান এফোর্টস, চেষ্টা করে, I রাউজড মাইসেলফ, আমি আমাকে দাঁড় করালাম। I asked myself, আমি আমাকে জিজ্ঞাসা করলাম, Had Bapu lived and died, had Bapu lived and died for nothing? Bapu এমনি এমনি, বাপু শুধুমাত্রই বেঁচে ছিলেন না আর এমনি এমনি বাপু মারা যাননি। How can how could I so easily lose courage when he was no longer there? How could I so easily lose courage? কেমন করে আমি এত সহজেই উৎসাহ হারিয়ে ফেল হারিয়ে ফেললাম, হোয়েন, যখন, he was no longer there, যখন তিনি আর নেই। যখন বাপু আর নেই, তখন আর তখন আমি কিভাবে এত সহজে উৎসাহ হারিয়ে ফেললাম? My values were not so weak. আমার মূল্যবোধ অত সস্তা ছিল না, অত দুর্বল ছিল না। মিলিয়নস অফ পিপল, লক্ষ লক্ষ মানুষ, উড have been ordinary folk, সাধারণ মানুষ হিসাবে থেকে যেত, বাট ফর বাপু, যদি বাপু না থাকতো। যদি বাপু না থাকতো, তাহলে লক্ষ লক্ষ মানুষ সাধারণ মানুষ হিসাবেই থেকে যেত। He brought them out of indifference, তিনি তাদেরকে উদাসীনতা থেকে নিয়ে এসে উদাসীনতা থেকে নিয়ে এসেছিলেন, অ্যান্ড অ্যাওয়াক, এবং সচেতন করেছিলেন, দেম, তাদেরকে, to one another to one another suffering, একে অপরের কষ্টে একে অপরের কষ্টে সতর্ক করেছিলেন তিনি লক্ষ লক্ষ মানুষকে। What if now Bapu is gone? যদি বাপু নাই থাকে, যদি বাপু নাই থাকে, তাতে কি হয়েছে? We were still there.
আমরা এখনো আছি, ইয়াং যুবক, স্ট্রং শক্তিশালী, and proud to be bear his banner before us, এবং তার পতাকা বহন করে আমরা গর্ব অনুভব করি। বাপু নাই তো কি হয়েছে, আমরা তো আছি, এখনো যুবক আছি, শক্তিশালী আছি এবং বাপুর পতাকা বহন করে আমরা এখনো গর্ব অনুভব করি। Bapu had passed away, বাপুর মৃত্যুতে, বাপু মারা গিয়েছেন, মৃত্যুবরণ করেছেন। But his India would continue to live, কিন্তু তার ভারতবর্ষ বেঁচে থাকবে, ইন his children, তার সন্তানের মধ্যে, তার সন্তান সন্তাদিদের মধ্যে ভারতবর্ষ এখনো বেঁচে থাকবে। বাপু নাই তো কি হয়েছে, তার ভারতবর্ষ বেঁচে থাকবে ভারতবর্ষীর মাঝে। তো যাই হোক, আমরা Unit three The Passing Away of Bapu Unit থ্রিটা শেষ করলাম, সম্পূর্ণ করলাম, কমপ্লিট করলাম। এখান থেকে যে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো হবে, সেই মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো তোমরা আমার সঙ্গে সঙ্গে দেখতে থাকো এবং উত্তরগুলো পড়তে থাকো। এখন আলোচনা হবে কোশ্চেন অ্যান্সার পর্ব, অর্থাৎ the passing away বাপুর যে ইউনিট থ্রিতে যে কোশ্চেন অ্যান্সারগুলো আছে, কম্প্রিহেনশন এক্সারসাইজগুলো আছে, সেই কম্প্রিহেনশন এক্সারসাইজে যে অল্টারনেটিভ করে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো দেওয়া আছে, সেগুলোর উত্তরগুলো তোমরা দেখতে থাকো এখনই যেটা পড়লাম। Choose the correct alternative to complete the following sentences. Choose the correct alternative, choose করো the correct alternative, উলট পালট করা দেওয়া সঠিক, টু কমপ্লিট, কমপ্লিট করতে the following sentence, নিচের সেন্টেন্সটা। Number A, Gandhiji's ashes were taken to, Gandhiji's Ashes ছাই ভস্ম নিয়ে যাওয়া হয়েছিল আহমেদাবাদ, এলাহাবাদ, দিল্লি, বেনারস। কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? এক্ষুনি তোমরা পড়লা গান্ধীজির ছাই ভস্মটাকে নিয়ে যাওয়া হয়েছিল এলাহাবাদে। তাহলে সঠিক উত্তর হবে এলাহাবাদ। The correct answer of this questions is Allahabad. Next question, a huge crowd had gathered by the Gangas, Yamuna, Brahmaputra, Narmada. A huge crowd gathered, বিশাল ভিড় জমায়েত হয়েছিল বাই the Ganga নদীর তীরে, যমুনা না ব্রহ্মপুত্র না নর্মদা? এক্ষুনি তোমরা পড়লে এর উত্তর হবে কি? গঙ্গা। তাহলে Ganga is the correct answer of this question. Ganga, the Ganga is the correct answer of this question.
পরের কোশ্চেন দেখো, গান্ধীজি's অ্যাক্ট, গান্ধীজি অ্যাওয়াক্ট বা awakened people to one others. Gandhiji একে অপরকে একে অপর সতর্ক করেছিলেন একে অপরের প্রতি ইনডিফারেন্স, জেলাসি, সাফারিং না গ্রিডি? ইনডিফারেন্স, এক্ষুনি তোমরা পড়লে ইনডিফারেন্স বা সাফারিং না কষ্টে না জেলাসি না জেলাসে না গ্রিড না লোভে, এখনই তোমরা পড়লে সেটা হচ্ছে কি সাফারিং, কষ্টে, একে অপরের কষ্টে সতর্ক করেছিলেন। তাহলে সঠিক উত্তর, the right answer of this question is suffering. Suffering is the right answer of this question. দুরকম ভাবে আমরা বলতে পারি। পরের আট নম্বর কোশ্চেন দেখো, আট নম্বর কোশ্চেনে বলছে complete the following sentence with information from text. Text book থেকে নিচের সেন্টেন্সগুলি কমপ্লিট করো। People on the special train, বিশেষ ট্রেনে লোকজনেরা কি করছিল? স্যাং ভজনস, তারা ভোজন গাইছিল। স্যাং ভজনস, তারা ভোজন গাইছিল। সঠিক উত্তর, the correct answer is sang bhajans. Number B, the author felt she had grown up within. Author অর্থাৎ লেখক, ফেল্ট অনুভব করেছিল, তিনি হ্যাড গ্রন আপ তিনি বড় হয়েছিলেন, উইদিন কিসের মধ্যে বড় হয়েছিলেন? তিনি বড় হয়েছিলেন a magic, within a magic circle, একটা জাদু বৃত্তর মধ্যে, একটা ইন্দ্রজালে তিনি বড় হয়েছিলেন, জাদুবৃত্তের মধ্যে বড় হয়েছিলেন, এটা তিনি অনুভব করেছিলেন। Bapu had passed away but, Bapu had passed away, Bapu মারা গিয়েছেন, বাপু চলে গিয়েছেন, কিন্তু তার ভারত বেঁচে থাকবে তার সন্তানদের মধ্যে। একবারে লাস্টে আমরা পড়লাম Bapu had passed away but his India would continue to live in his children. ন নম্বর কোশ্চেন দেখো, fill in the chart with information from the text. নিচের চার্টটি পূরণ করো টেক্সট বুক থেকে তথ্য নিয়ে। টেক্সট বুক থেকে তথ্য নিয়ে নিচের চার্টটি পূরণ করো।
এক নম্বরে বলছে এক সাইডে কজ এবং এক সাইডে দিয়েছে ইফেক্ট। একটা বক্সে কজ এবং ইফেক্ট, কজ ইফেক্ট কি আছে দেখো। ইফেক্টের ঘরে বলছে People did not weep anymore, লোকজনেরা আর কাঁদলো না, লোকজনেরা আর কাঁদলো না। তো কারণটা কি? লোকজনেরা না কাঁদার কারণ হচ্ছে যে লোকজনেরা অনুভব করলেন যে গান্ধীজি এখন উপস্থিত আছেন তাদের গানের এবং ভোজনের মধ্যে। যে ভজন যে ভজন গাইছিলেন সেই ভজনের মধ্যে এবং গানের মধ্যে, তাদের প্রার্থনার মধ্যে এবং ফুলের মধ্যে, সরি ভোজনে নয়, এখানে ফুলের লাস্ট লাইন আমরা যে লাইনটা পেয়েছি একটু দেখে নাও, যে গান্ধীজির উপস্থিতিটা ছিল গানের মধ্যে এবং ফ্লাওয়ার্স ফুলের মধ্যে। তাহলে People could feel Gandhiji's presence, people could feel, লোকজনেরা অনুভব করলো গান্ধীজির প্রেজেন্স, গান্ধীজির বর্তমান, amid amid the flowers and the songs. তারপরে দেখো the magic circle vanish, magic সার্কেলটি কজের ঘরে দিয়েছে the magic circle vanished, magic সার্কেলটি নিশ্চিহ্ন হয়ে গেল, হারিয়ে গেল। কেন হারালো? ফলে কি হলো হারিয়ে যাওয়ার ফলে? The author felt unprotected, লেখিকা অসুরক্ষিত অনুভব করলো। The author felt unprotected, লেখিকা অসুরক্ষিত অনুভব করলো। তারপরে দেখো কজের ঘরে, সরি ইফেক্টের ঘরে the author felt that she would not lose courage so easily. Author felt, লেখিকা অনুভব করেছিলেন যে তিনি এত সহজে সাহস হারাবেন না। অথর ফেল্ট, অথর অনুভব করেছিলেন দ্যাট যে she would not loss, তিনি হারাবেন না, কারেজ সাহস, সো ইজিলি এত সহজে, এটা লেখিকা অনুভব করেছিলেন। কারণ the author's values were not so weak, কারণ লেখকার লেখিকার the author's values were not so weak, কারণ লেখিকার মূল্যবোধ অত দুর্বল ছিল না। এই ছিল আমাদের কোশ্চেন আনসার পর্ব। এবার গ্রামার পোর্শনটা এবার গ্রামার পোর্শনটা তোমরা আমার পেয়ে যাবে, প্লে লিস্ট চেক করবে, ওখানে প্রত্যেকটা গ্রামার পাই টু পাই করে ওয়ান বাই ওয়ান করে ভিডিও ওয়াইজ এক একটা ভিডিও আলাদা আলাদাভাবে ভিন্ন ভিন্নভাবে ভিডিও বানানো হয়েছে, সে প্লেলিস্ট তোমরা চেক করো, সেখানে অবশ্যই গ্রামার পোর্শনগুলো দেখতে থাকো এবং এই গ্রামারগুলো তোমাদের করতে সুবিধা হবে। প্রায় ধরনের গ্রামার করা হয়েছে, বাকি যেগুলো ছুটে আছে আমি পরবর্তী ভিডিওতে, পরবর্তী টপিক মানে ক্লাসে তোমাদের গ্রামারগুলোই শুধু আলোচনা করবো। এখন যে কটা গ্রামার করা আছে প্লেলিস্টে সেগুলো অবশ্যই দেখতে থাকো, তোমরা উপকৃত হবে, কোনো অসুবিধা হবে না। আর যে কটা ছুটে আছে হয়তো সম্পূর্ণ এখানে যে গ্রামারগুলো দেওয়া আছে সেগুলো হয়তো সম্পূর্ণ দেওয়া নাই, সেগুলো আমি পরবর্তী একটা ভিডিওতে বা দুটো ভিডিওতে বা যয়টা প্রয়োজন হবে ভিডিও আমি এক এক করে তোমাদের সম্মুখে তুলে ধরবো। তার বেশি কথা না বাড়িয়ে আজকের মতো এখানে ভিডিওটাকে, এখানে ক্লাসটাকে সমাপ্তি টানছি, ক্লাসের সমাপ্তি টানছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা আমাদের ক্লাসগুলো যদি তোমাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। অবশ্যই আমরা প্রতিনিয়ত এরকম ক্লাস ওয়াইজ ভিডিও নিয়ে আসবো তোমাদের সম্মুখে।